সম্রাট শাহজাহান মুঘল সাম্রাজ্যের সোনালী যুগের এক মহান নেতা। তার শাসনকালে সাম্রাজ্য পৌঁছেছিল সমৃদ্ধি ও সাংস্কৃতিক সাফল্যের শিখরে। কিন্তু এই মহিমান্বিত অর্জনের পিছনে কে ছিলেন এই মানুষটি? শাহজাহানের শাসনকাল ছিল মুঘল সাম্রাজ্যের সোনালী যুগ, যেখানে সমৃদ্ধি ও সাংস্কৃতিক অর্জন ছিল বর্ণিল ও বৈচিত্র্যময়। মুঘল সাম্রাজ্যের উজ্জ্বল সময়ে শাহজাহানের শাসনকালের গুরুত্ব কী ছিল? তার সাফল্য ও সমৃদ্ধির পেছনে কী রহস্য লুকিয়েছিল? এখন আমরা যাত্রা শুরু করব সেই সময়ের দিকে, যখন শাহজাহান ছিলেন মুঘল সাম্রাজ্যের কেন্দ্রীয় ব্যক্তিত্ব। তার শাসনকাল আমাদের জানাবে কিভাবে তিনি সমৃদ্ধি ও সংস্কৃতির নতুন অধ্যায় রচনা করেছিলেন। শাহজাহানের শাসনকাল আমাদের শেখায় যে একটি সাম্রাজ্যের সাফল্য কেবলমাত্র রাজনৈতিক ক্ষমতা বা সামরিক জয়লাভে নয়, বরং সাংস্কৃতিক ও স্থাপত্যিক অবদানেও নিহিত। আসুন আমরা জানি তার গল্প এবং যাত্রা করি মুঘল সাম্রাজ্যের সেই সোনালী যুগের দিকে। যখন সম্রাট শাহজাহান সিংহাসনে আরোহণ করলেন, তখন তিনি শুধু একটি রাজ্য নয়, বরং ইতিহাসের নতুন অধ্যায় শুরু করলেন। প্রিন্স খুররম নামে জন্ম নেওয়া শাহজাহান জটিল রাজনৈতিক পরিবেশের মধ্যে সিংহাসনে আসীন হন। তার শাসনামলের প্রাথমিক ধাপগুলো ছিল রাজ্যপাটের স্থাপনা এবং রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলার কৌশল। প্রথম থেকেই তাকে সামাল দিতে হয় ক্ষমতার লড়াই, ষড়যন্ত্র এবং রাজনৈতিক বাধা। তার দৃঢ় মনোবল এবং কৌশলী বুদ্ধিমত্তার মাধ্যমে তিনি প্রতিষ্ঠা করেন এক সুদৃঢ় শাসন ব্যবস্থা। এই উত্তরণই তার পরবর্তী অর্জন ও সাংস্কৃতিক উত্থানের মঞ্চ প্রস্তুত করে দেয়, যা পরবর্তী পর্যায়ে আমরা আরও গভীরভাবে অনুসন্ধান করব। এই উত্তরণই তার পরবর্তী অর্জন ও সাংস্কৃতিক উত্থানের মঞ্চ প্রস্তুত করে দেয়, যা পরবর্তী পর্যায়ে আমরা আরও গভীরভাবে অনুসন্ধান করব। শিল্প ও স্থাপত্যের ক্ষেত্রে অভূতপূর্ব সাফল্য অর্জিত হয়েছিল। তার শাসনের সবচেয়ে উজ্জ্বল নিদর্শন তাজমহল আজও বিশ্ববাসীকে মুগ্ধ করে। এই অনবদ্য সৌধটি শুধু তার প্রেমের প্রতীক নয়, বরং শিল্পকলা ও স্থাপত্যে সম্রাটের অসামান্য পৃষ্ঠপোষকতার প্রমাণ। শাহজাহান মুঘল স্থাপত্যকে এমন এক উচ্চতায় নিয়ে যান যা আজও অনুপ্রেরণা যোগায়। শুধু তাজমহলই নয়, তার শাসনকালে মুঘল চিত্রকলা, সঙ্গীত ও সাহিত্যেরও বিকাশ ঘটে। তিনি শিল্পীদের পৃষ্ঠপোষকতা করতেন এবং তাদের সৃষ্টিশীলতায় নতুন দিগন্ত উন্মোচন করতেন। তার দরবার ছিল জ্ঞানী ও শিল্পীদের মিলনস্থল, যেখানে নতুন ভাবনা ও সৃষ্টিকর্মের আদান-প্রদান ঘটত।
এই পৃষ্ঠপোষকতা মুঘল সাম্রাজ্যের সাংস্কৃতিক ধারাকে আরও সমৃদ্ধ করেছে। তার অবদান শুধু মুঘল সাম্রাজ্যেই নয়, বিশ্ব সভ্যতার ইতিহাসেও এক উজ্জ্বল অধ্যায় হিসেবে স্থান পেয়েছে। এই কালপর্বের মধ্য দিয়ে আমরা আগামী অংশে দেখতে পাব কিভাবে শাহজাহান রাজ্য পরিচালনার রাজনৈতিক চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হয়েছিলেন। মুঘল সাম্রাজ্যের সোনালী যুগের জাঁকজমকের আড়ালে সম্রাট শাহজাহানকে মোকাবিলা করতে হয়েছিল অনেক রাজনৈতিক ও সামরিক চ্যালেঞ্জ। তিনি ছিলেন এক দক্ষ কৌশলী, যার নেতৃত্বে সাম্রাজ্য টিকে ছিল নানা সংঘাতের মধ্য দিয়ে। সামরিক অভিযানের সময় শত্রুদের মোকাবিলায় তার পরিকল্পনা ছিল অসাধারণ। রাজ্যের স্থিতিশীলতা বজায় রাখতে তিনি রাজনৈতিক ষড়যন্ত্রগুলোর মধ্য দিয়ে নিজের পথ তৈরি করেন। শাহজাহান জানতেন কিভাবে মিত্র ও শত্রুকে সমঝোতা করতে হয়। তার কৌশলগত সিদ্ধান্তগুলো সাম্রাজ্যের শক্তিশালী ভিত্তি গড়ে তুলেছিল। এই চ্যালেঞ্জগুলো কাটিয়ে ওঠার মধ্যে দিয়ে তিনি প্রমাণ করেছিলেন যে সফল রাজত্ব শুধু স্থাপত্যের গৌরবেই নয়, বরং চতুর কৌশলগত নেতৃত্বেও নিহিত। এই সমস্ত চ্যালেঞ্জের পরও শাহজাহানের শাসনকাল মুঘল সাম্রাজ্যের সেরা সময়গুলোর একটি হয়ে ওঠে। তার কৌশলগত দক্ষতা এবং দৃঢ় নেতৃত্ব ভবিষ্যতের জন্য এক দৃষ্টান্ত স্থাপন করে। পরবর্তী অংশে আমরা দেখব কিভাবে তার এই কৃতিত্বগুলো একটি স্থায়ী উত্তরাধিকার তৈরি করেছিল, যা আজও আমাদের অনুপ্রাণিত করে। সম্রাট শাহজাহানের উত্তরাধিকার আজও অম্লান তার স্থাপত্যকর্ম এবং সাংস্কৃতিক নবজাগরণের মাধ্যমে। তার শাসনামলে নির্মিত তাজমহল এবং অন্যান্য স্থাপত্যকর্ম শুধু মুঘল সাম্রাজ্যের গৌরব নয়, বরং বিশ্বব্যাপী প্রশংসিত ঐতিহ্য। ভবিষ্যৎ প্রজন্মের উপর তার প্রভাব আজও দৃশ্যমান, যা ইতিহাসের পাতায় অমর হয়ে আছে। তার সময়কাল ছিল এক সোনালী যুগ, যেখানে শিল্পকলার চূড়ান্ত বিকাশ ঘটেছিল। শাহজাহানের গল্প আমাদের মুঘল সাম্রাজ্যের ইতিহাসে আরও গভীরভাবে প্রবেশ করার আহ্বান জানা। তার সময়ে অর্জিত সাংস্কৃতিক সমৃদ্ধি ও স্থাপত্যশৈলী আমাদেরকে ইতিহাসের সেই মহৎ সময়ের সঙ্গে সংযুক্ত করে। তাহলে আসুন আমরা সবাই মিলে এই ঐতিহাসিক সৌন্দর্যের প্রতি সম্মান জানাই এবং মুঘল সাম্রাজ্যের ইতিহাসে আরও গভীরভাবে ডুব দেই। এই শাসনামলের মাহাত্ম্য এবং অর্জনগুলি তরুণ প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে উঠুক, যা তাদেরকে ঐতিহাসিক জ্ঞানার্জনে উৎসাহিত করবে।